Red Green Online present.
কিছুদিন আগে আমি সৌদি আরবে গিয়েছিলাম এবং সৌদি আরবের সাথে আমাদের এফওসি অর্থাৎ ফরেন অফিস কনসালটেশন ছিল। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সাথে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমাদের মন্ত্রণালয়ের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে অনেকগুলো বিষয় আলোচিত হয়েছিল। সেগুলোর ফলো আপ হিসাবেই সৌদি রাষ্ট্রদূত আজকে আমার সাথে দেখা করতে এসেছিলেন। আমরা আমাদের ফরেন অফিস কনসালটেশনের সময় যে বিষয়গুলো গুরুত্ব সহকারে আলোচনা করেছিলাম সেগুলো আজকে আবার আমরা আলোচনা করেছি। বিশেষ করে সৌদি আরবে যে সমস্ত বাংলাদেশি ব্যবসা বাণিজ্য করে তাদের অনেকের ব্যবসা বাণিজ্য সেখানে তাদের নামে রেজিস্টার্ড না, তাদের ব্যবসা করতে হয় সৌদি কোনো লোকাল রেসিডেন্ট বা সিটিজেনের নামে, সেই জন্য সিটিজেনের নামেই করতে হয়। তো তারা যাতে বাংলাদেশিদেরকে একটি বিশেষ সুযোগ দেয় তাদের ব্যবসা বাণিজ্যগুলো সেখানে রেজিস্টার্ড করার, সেটি আমরা এফওসির সময় আলোচনা করেছি, আজকেও আলোচনা করেছি। একই সাথে সৌদি আরবের লোকাল বিভিন্ন কোম্পানি এবং বাংলাদেশি কিছু আপনার জনশক্তি রপ্তানিকারক ব্যবসায়ী এবং তাদের এজেন্ট বাংলাদেশে, এই এটির মধ্যে একটা ন্যাক্সাস তৈরি হয়েছে এবং তারা সেখান থেকে ফেক ডিমান্ড প্রকিউর করে এবং আমাদের দেশের নিরহ কর্মীদেরকে এক্সপ্লয়েট করে এবং সেটিকে বন্ধ করার জন্য, সেটিকে এটি যাতে না হয় সেজন্যে আমরা আলোচনা করেছিলাম যাতে করে সৌদি আরব, এবং সেটি আসলে আমাদেরও প্রস্তাব ছিল, সৌদি আরবেরও প্রস্তাব ছিল, যৌথ প্রস্তাব ছিল যে একটি টাস্কফোর্স গঠন করা, বাংলাদেশ এবং সৌদি আরব মিলিয়ে এরকম যারা করছে তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে আইনের আওতায় আনা, সেটি আমরা আলোচনা করেছি। এবং আপনারা জানেন যে চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু শিল্পনগরে সৌদি আরবকে তিনশো একর জায়গা দেওয়া হয়েছে সেখানে ইনভেস্টমেন্টের জন্য। তো সেটি আমরা আলোচনা করেছি, সেটি যাতে তাড়াতাড়ি হয় এবং সেখানে যে সমস্যাগুলো আছে সেগুলো যাতে দ্রুত দূরীভূত হয় সেটি নিয়ে আমরা আলোচনা করেছি। এবং সৌদি ইনভেস্টমেন্ট, আমাদের ফিনান্সিয়াল সেক্টরে সৌদি ইনভেস্টমেন্ট নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে।
Offshore banking.
Offshore banking সহ আমাদের ফিনান্সিয়াল সেক্টরে আমরা যখন এফওসি হয়েছে তখন আমরা আলোচনা করেছিলাম, তো আজকেও আমরা সে বিষয়গুলো আলোচনা করেছি। এই ছিল মোটামুটি আলোচনা। আপনারা জানেন যে সৌদি আরবে আমাদের সবচেয়ে বেশি জনশক্তি সৌদি আরবে three point one seven million, একত্রিশ লক্ষ সত্তর হাজার মানুষ সেখানে কাজ করে। তো কিন্তু রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে দেখা যায় সৌদি আরব যেখানে এক নম্বরে থাকার কথা ছিল তা নয়, সৌদি আরব দুই তিন নম্বরে। কারণ এই যে নিজেদের নামে ব্যবসা বাণিজ্য রেজিস্টার্ড না, সেটা একটি বড় কারণ। তো এবং অনেক লোক এখান থেকে গিয়ে ওই দালালদের খপ্পরে পড়ে, সেখানে গিয়ে বেকার হয়ে যায়, এটিও আরেকটা কারণ। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.